আসসালামু আলাইকুম, আমার নাম মার্জিয়া জান্নাতি, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আজ আমি একটি শিক্ষানীয় গল্প বলবো। আমার গল্পটির নাম একতার বল। এক বৃদ্ধের চার ছেলে ছিল। ছেলেরা প্রায় নিজেদের মধ্যে তুমুল ঝগড়া করত। কখনো কখনো নিজেরা অশান্তি করত, আবার কখনো কখনো দুষ্ট পশুদের কুমতলব শুনে। তারা যখন ঝগড়া করত তখন অন্য লোক মজা করে হাসতো। ছেলেদের জন্য বৃদ্ধের মনে শান্তি ছিল না। তার মৃত্যুর পর ছেলেদের কি অবস্থা হবে তাই ভেবে সে মন ভার করে থাকতো। এদিকে তার দিনও ফুরিয়ে আসছে। এখনো ছেলেদের বুঝিয়ে শুনিয়ে ঠিক না করতে পারলে আর সময় পাওয়া যাবে না। ছেলেদের মঙ্গলের কথা ভেবে বৃদ্ধ একটা বুদ্ধি ঠিক করলো। সে একদিন ছেলেদের ঘরে ডেকে পাঠালো। ছেলেরা সকলে উপস্থিত হলে সে কিছু কুঞ্চি আনতে বললেন। ছোট ছেলে দৌড়ে তখনই অনেকগুলো কুঞ্চি নিয়ে এলো। বৃদ্ধ তখন বলল, কুঞ্চিগুলো একসাথে আটি বাঁধো। আটিটি বাঁধা হলে আবার বলল, দেখো তো চেষ্টা করে কুঞ্চি এগুলো ভাঙতে পারো কিনা। ছেলেরা একে একে আটিটা ভাঙার চেষ্টা করলো, কিন্তু কেউই ভাঙতে পারলো না। এক আটি কুঞ্চি ভাঙা কি মুখের কথা? বৃদ্ধ তখন বড় ছেলেকে বলল, দেখি এবার আটিটা খুলে ফেলো। আর একটি একটি করে কুঞ্চিগুলো বারবার করে ভেঙে ফেলো। বড় ছেলেটি বাপের কথা মতো আটিটি খুলে ফেললো। তারপর পট পট করে হাতে চাপ দিয়ে সব কয়টা কুঞ্চি ভেঙে ফেললো। ছেলেরা এতক্ষণ কোনো কথাই বলেনি, বাবার আদেশ মতো কেবল কাজ করে গেছে। তারা তার উদ্দেশ্য কিছুই বুঝে উঠতে পারছিল না। এবারে বড় ছেলে বৃদ্ধকে জিজ্ঞাসা করলো, বাবা তুমি অমন করে আমাদের দিয়ে কুঞ্চিগুলো ভাঙালে কেন? বৃদ্ধ হেসে বলল, আমি আশা করেছিলাম তোমরা আমার উদ্দেশ্যটা বুঝতে পারবে। যাই হোক, কুঞ্চিগুলো দিয়ে তোমাদেরকে আমি একটা কথাই বোঝাতে চেয়েছি, তোমরা সর্বদা ভাই ভাই একতা হয়ে থাকবে। নিজেদের মধ্যে যদি একতা না রেখে চলতে পারো তাহলে তোমাদের দুঃখের শেষ থাকবে না। মিলেমিশে না থাকলে আটি খোলা কুঞ্চিদের মতোই বাইরে বিপদে এলে গোয়ালে পড়বে, আর তোমাদের দুরবস্থা দেখে শত্রুরা আড়ালে হাসবে। দেখো, একসঙ্গে আটি বাঁধা কঞ্চিগুলোকে চেষ্টা করেও তোমরা ভাঙতে পারলে না। তোমরাও যদি এমনই মিলেমিশে থাকো তাহলে তোমাদেরও কেউ ক্ষতি করতে পারবে না, শত্রুরা ভয়ে দূরে সরে যাবে। বাছারা, এখন থেকে আমার এই কথাটা তোমরা মেনে চলবে। বৃদ্ধের ছেলেরা নিজেদের ভুল বুঝতে পেরে বাবাকে কথা দিল, তারা আর ঝগড়া করবে না। একতার বল সবার উপরে। ধন্যবাদ।